অবিশ্বাস্য এক ফুটবল খেলা আজকে আপনারা দেখতে পারবেন মালদ্বীপ ফুটবল খেলার ফাইনাল। এই ফাইনালের ভিতরে আজকে মুখোমুখি হবে মালদ্বীপ ক্লাব এবং মালদ্বীপ পুলিশ ক্লাব। এই দুই ক্লাবে মিলে একসাথে খেলার জন্য ট্রেনিং নিতেছে। কিছুক্ষণের ভিতরে আপনাদের সামনে খেলাটা শুরু হবে। যার যার ভালো লাগে খেলাটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। অবিশ্বাস্য ট্রেনিং নিতেছে, অবিশ্বাস্য এক খেলা। এই খেলার ভিতরে আপনারা দেখতে পারবেন খেলার জগৎ। হয়তো আপনারা জানেন খেলা ফুটবলকে যারা যারা ভালোবাসে সারা সবাই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। কারণ অনেকজনে ফুটবলকে ভালোবাসে, যে ভালোবাসে সে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদেরকে ফুল খেলা লাইভ দেখানোর জন্য আমার এই ভিডিওটা আপনাদের জন্য বানানো হয়েছে। আমার প্রিয় দর্শক যারা আছো, যারা সাবস্ক্রাইবার আছো, সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। মালদ্বীপ এমন একটা দেশ যে দেশে ফুটবল ছাড়া অন্য কোনো খেলা হয় না। মালদ্বীপের ঐতিহ্য ফুটবল খেলা। মালদ্বীপের ফুটবল খেলা নিয়ে সবাই ভালোবাসে মালদ্বীপকে, কারণ মালদ্বীপের সৌন্দর্য খেলা উপভোগ করার জন্য সবাই ভালোবাসে। এই যে কোচটা দেখতেছেন, কোচটা হয়তো নেপাল থেকে এসেছে, নেপালি কোচ। সবাইকে ট্রেনিং দিতেছে পুরো হার্ডভাবে, খুব হার্ডভাবে কড়াভাবে খেলাটা দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাই যার ভালো লাগে অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইবার, লাইক, কমেন্ট করে পাশে থাকবে। আমি চাই সবাই এই ফুটবল খেলাকে ভালোবাসুক। ফুটবল খেলা না ছাড়া আপনারা কিছুই করতে পারবেন না, কারণ ফুটবল খেলাকে অনেক মানুষে ভালোবাসে। আমার প্রাণের প্রিয় খেলা ফুটবল। এই ফুটবলকে যারা ভালো না বাসে তারা হয়তো তাদের মনকে ভালোবাসতে পারে না। এই খেলার মাঠের ভিতরে অবিশ্বাস্য কিছু দৃশ্য আছে, কারণ কি জানেন? অবিশ্বাস্য খেলা হলো বাংলাদেশের অনেক প্লেয়াররা এইখানে খেলতে আসে ফুটবল। অনেক জাতীয় দলের খেলোয়াড়রা এখানে আসে, মেয়েরা আসে এখানে খেলার জন্য। বকবক না করি আপনাদের সাথে খেলাটা উপভোগ করার জন্য দেখতে দিই, আপনারা দেখতে থাকেন। অবিশ্বাস্য কিছু দৃশ্য দেখাবো আপনাদেরকে ফাইনাল খেলাতে আজকে। আজকে এই ফাইনাল ম্যাচ আপনাদেরকে দেখানো হবে পুরা লাইভ ভিডিও সহকারে। যার ভালো লাগে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। অবশ্যই আপনাদের নিত্য নতুন প্রয়োজনীয় খেলা দেখার জন্যই আমি ভিডিওগুলো তৈরি করি। শুধু আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা চাই। খেলাটা শেষ পর্যায়ের দিকে আসছে, ট্রেনিংটা কিছুক্ষণের ভিতরে লাইভ খেলা শুরু হবে। অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের নিত্য নতুন প্রয়োজনীয় ভিডিও পাওয়ার জন্য কোন ধরনের ভিডিও আপনারা ভালোবাসেন, কোন ধরনের ভিডিও আপনারা চান, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাইতে পারেন। আপনাদের উত্তর দেওয়ার জন্য, আপনাদের ভিডিও বানানোর জন্য আমি প্রস্তুত। আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাইতে পারেন।